নেয় এখান থেকে আর এই করে ওই সামনে আর স্ট্যান্ড বানাইছে। তো এইখানে আমরা একটু এখন দাঁড়াবো। এই পানিটা এখন যেরকম পরিষ্কার দেখতেছেন না, এরকম পরিষ্কার কিন্তু আর কিছুদিন পরে পাইবেন না, কারণ এখন তো জোয়ারের পানি, নতুন পানি, পানির কারণে এই যে পানিটা কত পরিষ্কার, স্রোত আছে যার কারণে পানি পরিষ্কার। তো আর দুই এক মাস পরে আইলে এই জায়গার পানিটা থাকবো কালো। আর এই যে ভয় পায় সল্টু, ভয় পাস? তোর আম্মু ভয় পায়? তুই ভয় পাস না? ব্রিজ লোয়ারের দিকে ভয় পাস? আর অনেক ঘোরার শখ। এই যে আমার আব্বার সাইকেলের পিছনে বয়ে বয়ে আ পড়ে। আর এই সাইডটা দেখেন, আমি অনেকদিন আগে আমি বসে কিনছি এই জায়গায়, একদিন আইসা প্রায় এক ঘন্টার মতো বয়া কয়েকটা পুঁটি মাছ পাইছিলাম। এটা হলো আপনার আশুলিয়ার সাইড। ওই যে দেখেন ব্রিজগুলো, ব্রিজটা হইতেছে যে। আর এই যে দেখেন গুতারা, হ্যাঁ এই যে নৌকা দিয়া ওই যে ওই সাইড থেকে আহে। এই ব্রিজটা আবার এদিকে আয়া পড়লে তখন আর এই নৌকার এটা থাকবো না। তো আজকের মতো এই ভিডিও আমরা এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। অবশ্যই যারা এই ইলেকট্রিক সাইকেলটা কিনতে যান তাদের জন্য কিন্তু উপকার হবে আজকের ভিডিও। আর আজকে আপনাদেরকে পুরোপুরি বলতে পারলাম না, কারণ আমি মনে করছিলাম এই বাইকটার এই ইয়া সাইকেলটার ভিতরে ওই নাম ই থাকে, দাগ থাকে, এক দাগ দুই দাগ কম এরকম, কিন্তু ওরকম কিছু দেখলাম না। তবে এখন আমরা যেহেতু অনেক জায়গা চালাম, আমরা আরও রাস্তা যাইয়া তারপরে আপনাদেরকে লাস্টে বলবো যে কত কিলো আজকে চালাইলাম এইটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয় এলা পর।